আজকে মূলত আমাদের যে কর্মসূচিটা ছিল কালীগঞ্জের কালীগঞ্জ উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির উদ্যোগে এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে আজকে জানে আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে আমরা সমস্ত কালীগঞ্জে আমাদের যে সমস্ত নেতাকর্মী রয়েছে এবং সাধারণ জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আজকে একটা র্যালি আমরা সুন্দরভাবে সম্পন্ন করেছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন সর্বোচ্চ পর্যায়ে আজকে লোক নেতাকর্মীরা উপস্থিত হয়েছে। আজকের এই র্যালির মধ্য দিয়ে আমরা একটা বার্তা দিতে চাই, আগামী দিন এই দেশ দেশকে ঐক্যবদ্ধ রাখার জন্য, জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্য এবং কালীগঞ্জে একটা ঐক্যবদ্ধ কালীগঞ্জ গড়ার জন্য আমরা একে অপরের সহযোগিতা হয়ে পরস্পরের সহযোগিতা হয়ে কাজ করব, এইটার প্রত্যয় ব্যক্ত করছি। এবং এই আজকের দিনে আমরা আমাদের যে প্রয়াত রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষণা ঘোষণা দিয়েছিলেন, যিনি মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে নিজে নিজে মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন, তাকে আজকের এই দিনে আমরা স্মরণ করছি। এবং যে সমস্ত যাদের অবদানে যারা যুদ্ধে শহীদ হয়েছেন তাদেরকে আজকে আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি আজকের এই দিনের মধ্যে দিয়ে।